বিভিন্ন চুক্তি ও বাণিজ্যিক উদ্দেশ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে নানা ভাষার টিভি সিরিজ আমদানি হলেও বিগত কয়েক বছর ধরে তুর্কি সিরিয়ালগুলো দেশীয় দর্শকের নজর কেড়েছে বিশেষভাবে। অথচ কিছুদিন আগেও সেই জায়গায় ছিল হিন্দি কিংবা পাকিস্তানি ড্রামা। জনপ্রিয়তার এমন শীর্ষে অবস্থান করার কারণ হিসেবে বিশ্লেষকরা কি বলছেন জেনে নেব প্রতিবেদন থেকে।
তোমার মন বিষাক্ত হয়ে গেছে। তোমাকে এতদূর আমি এনেছি, আমি বড় করেছি।
বিগত কয়েক বছর ধরে বাংলার প্রতিটি ঘরে ঘরে জনপ্রিয় হয়ে উঠেছে বাংলায় ডাবিংকৃত তুর্কি সিরিজ। দুই হাজার পনেরো সাল থেকে দেশীয় টেলিভিশন চ্যানেলগুলো শুরু করে তুর্কি ধারাবাহিকের প্রচার, যার সর্বপ্রথম আকর্ষণ ছিল সুলতান সুলেমান। ইতিহাসভিত্তিক ধারাবাহিকটি সম্রাট সুলেমান ও তার স্ত্রী হুররেম সুলতানের জীবনগাথা ও অটোম্যান সাম্রাজ্যের শাসনামলের উপর ভিত্তি করে নির্মিত।
হুররাম, তুমি কোথাকার কে? ভেবে দেখেছো কোনোদিন?
এটি সম্প্রচারের পরপরই রাতারাতি সাড়া পড়ে যায়। টিভি চ্যানেলগুলোর পাশাপাশি ইউটিউব ও ওটিটি প্ল্যাটফর্মও এসব সিরিয়াল মুক্তি দিতে থাকে। সিরিয়ালগুলোর বিষয়বস্তুতে ইসলামী ভাবধারা ও মুসলিম শাসকদের ঐতিহাসিক কিছু বিষয় প্রাণবন্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যে কারণে অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মতো বাংলাদেশেও তুর্কি সিরিয়ালগুলো জনপ্রিয়তা পেয়েছে। এদিকে নাটকগুলো রাতারাতি এত জনপ্রিয়তার কারণ হিসেবে দর্শকরা বলছেন, এসব নাটকে গল্পের বৈচিত্র্য, মুসলিম শাসন ব্যবস্থার নান্দনিক উপস্থাপন ও সেট ডিজাইন বেশ নজরকাড়া। এছাড়া সিরিজগুলো বেশ বড় বাজেটে নির্মিত হয়ে থাকে, ব্যবহার করা হয় বিশ্বমানের সব প্রযুক্তি। এ কারণে সেটের নকশা, শব্দ সম্পাদনা, অ্যাকশন বেশ উচ্চমানের। একই সঙ্গে সুদর্শন ও দক্ষ অভিনেতা অভিনেত্রীদের অনবদ্য অভিনয় আরও ভিন্ন মাত্রা যোগ করেছে। সবথেকে গুরুত্বপূর্ণ, সিরিয়ালগুলোর ভাষার ব্যবহার অত্যন্ত মাধুর্যপূর্ণ। এতে করে যে কোনো দর্শক বেশ আগ্রহী হয়ে উঠছেন। সুলতান সুলেমান ছাড়াও জনপ্রিয়তা তালিকায় আছে রোমান্টিক কমেডি ধারাবাহিক হারিয়ার সেনের বাংলা রূপান্তর। দুই হাজার উনিশ সালে তুরস্কের সেরা সিরিজ হিসেবে পুরস্কৃত হয়েছিল এটি। তালিকায় আশকিয়েন্দিন নামে আরেক জনপ্রিয় তুর্কি সিরিয়াল। বর্তমানে প্রচার চলছে গুড ডক্টর। দর্শকপ্রিয়তার মধ্যে রয়েছে দিরিলিস আর্তুগল, বাহার, ফাতেমাগুল, কুরুলুস ওসমান গাজী নামের ধারাবাহিকও।
ভাই, ভাই আমার।
তুর্কি সিরিয়ালের এই নতুন হাওয়া লেগেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। তৈরি হচ্ছে ফ্যান গ্রুপ, বিশ্লেষণমূলক পোস্ট ও মিম কালচার, যা একে দিয়েছে নতুন মাত্রা। বিশেষজ্ঞরা মনে করেন, তুর্কি সিরিয়াল শুধু Binodon নয়, এক ধরনের সাংস্কৃতিক জাগরণও, যেখানে ঐতিহাসিক চেতনা, ধর্মীয় মূল্যবোধ ও আধুনিক নির্মাণ শৈলী একত্রে দর্শকের মন ছুঁয়ে যাচ্ছে।
আমাদের বিজয় এসেছে ঠিকই, তবে পাশাদের খুব চিন্তিত মনে হচ্ছে।
Mario Sen, Showbiz Tonight.
তুমি কি বলতে চাচ্ছ?
কনস্টান্টিনোপল।